প্রধান উপদেষ্টা শনিবারে পদত্যাগ করবেন বা যে কোনো মুহূর্তে তিনি পদত্যাগ করবেন। গতকালকেই তিনি পদত্যাগের খসড়া রেডি করেছিলেন জাতির উদ্দেশ্যে ভাষণে। তিনি কেন পদত্যাগ করছেন, কি তার উদ্দেশ্য ছিল এবং তার বিস্তারিত তিনি বর্ণনা দিয়ে তিনি পদত্যাগ করবেন।
শাহাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আজ রাতে পদত্যাগ করতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস। না ভাই, এটা আমার কোনো কথা না, এই বিষয় নিয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ সহ ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার ঘোষণা দিলেন ব্যারিস্টার ফুয়াদ। তিনি বলেছেন যে আমরা এক একটা আবু সাইদ যতদিন পর্যন্ত বাংলাদেশে বেঁচে আছি ততদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস থাকবে, তোমার মতো ওয়াকারুজ্জামান কিছু করতে পারবে না, বেশি বাড়াবাড়ি করলে আমরা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবো। এক দর্শক, সেই ভিডিওটি আছে আমাদের কাছে ব্যারিস্টার ফুয়াদের, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে আমাদের জনপ্রিয় সাংবাদিক মোস্তফা ফিরোজ ভাই তিনি বলেছেন যে আজ রাতের ভিতরেই হয়তো পদত্যাগ করতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস। চলো আমরা সেই ভিডিওটি দেখে এসে পরে আমরা ব্যারিস্টার ফুয়াদের সেই ভিডিওটি দেখবো।
আগেই আপনাদেরকে বলেছি, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। প্রধান উপদেষ্টা শনিবারে পদত্যাগ করবেন বা যে কোনো মুহূর্তে তিনি পদত্যাগ করবেন। গতকালকেই তিনি পদত্যাগের খসড়া রেডি করেছিলেন জাতির উদ্দেশ্যে ভাষণে। তিনি কেন পদত্যাগ করছেন, কি তার উদ্দেশ্য ছিল এবং তার বিস্তারিত তিনি বর্ণনা দিয়ে তিনি পদত্যাগ করবেন। এবং উপদেষ্টাদেরকে বলেছেন, যমুনায় যে চার ঘন্টা দীর্ঘ বৈঠক হয়েছে সেখানে বলেছেন যে তাদেরকেই অন্তর্বর্তী সরকার গঠন করে এগিয়ে যাওয়ার জন্য তিনি এই নির্বাচনের দায়িত্ব নেবেন না। আজকে একটি গুরুত্বপূর্ণ ফেসবুক পোস্ট পাওয়া গেল দর্শক, সেটি হচ্ছে ফয়েজ আহমেদ তোয়েব। তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। কেন এই পরিস্থিতি দর্শক তা নিয়ে বিশ্লেষণ করব। তবে তার আগে অনুরোধ করছি, যারা ভয়েস বাংলা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে ভয়েস বাংলার সঙ্গেই থাকবেন। আসুন আমরা দেখি, যুগান্তর পত্রিকায় কিছুক্ষণ আগে একটি শিরোনাম এসছে, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, তার ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসের প্রয়োজন আছে। শুক্রবার নিজের ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোয়েব এমন কথা বলেন। সেই সঙ্গে তিনি সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরো নিবিড়ভাবে নিয়মিত আলোচনায় বসতে, তাদের মতামত নিতে এবং কোনো ধরনের বিচ্ছিন্নতা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন ফয়েজ আহমেদ। এটা দর্শক খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমি বারবার বলছি, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো এক একটা প্রতিষ্ঠান, বিএনপি, জামাত ইসলাম সহ আরো যে রাজনৈতিক দলগুলো, তাদের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আছে, তারা প্রতিষ্ঠান হিসেবে দাঁড়িয়েছে।
এখন একটা মবের মধ্য দিয়ে একটা রাজনৈতিক দলের সৃষ্টি, নতুন রাজনৈতিক দল, তাদের ম্যাচুরিটি কি, এটার উপর নির্ভর করে যদি ডক্টর ইউনূস চলতে চান, সেটা যে বড় ধরনের ভুল আজকে প্রমাণিত হচ্ছে। অন্তত ইশরাক ইস্যুতে সরকার যেভাবে ভুল সিদ্ধান্ত নিল এবং সাত দিন, আট দিন, নয় দিন পর্যন্ত রাজধানী অচল অবস্থার মধ্যে পড়ল, এর থেকেই বোঝা যায় যে তাদের ম্যাচুরিটির যথেষ্ট অভাব আছে। আলাপ আলোচনা দরকার এবং যে কোনো ইস্যুতে ঘন ঘন বিএনপি, জামাত তাদের মতামত নিয়েই সরকার পরিচালনা করা উচিত। এই বিষয়টি কেন সচেতনভাবে তিনি এড়িয়ে যাচ্ছেন এবং সেটা যে একটা সংকট তৈরি করলো, আজকের কিন্তু সেই কথাটি ফয়েজ আহমেদ তোয়েব তার ভেরিফাইড ফেসবুক পেজে তুলে ধরলেন। ফয়েজ আহমেদ তোয়েবের ফেসবুক পোস্টটি যেটা বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের দরকার আছে। বরং ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। এই ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। আমাদের দেখতে হবে যে গণ অভ্যুত্থান পরবর্তী জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। আমি মনে করি সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরো নিয়মিতভাবে, নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে এবং বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ যায়, মাসের পর মাস যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তাদের সঙ্গে বৈঠক করেন না। কিন্তু যে কোনো মুহূর্তে এনসিপির নেতারা যে হাজির হন, তাদের সঙ্গে পরামর্শ করেন, এটি খুবই রাজনৈতিকভাবে দৃষ্টিকটু। পাশাপাশি সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিসডিকশনের কারেক্টনেস রক্ষা করতে পারেননি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। সেনাবাহিনী প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হঠকারী কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভনেসের নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, সেটা কেউ ভঙ্গ করবে না। কিন্তু সংকটময় পরিস্থিতিতে সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান এবং তার অংশগ্রহণেই কিন্তু বাংলাদেশের পট পরিবর্তন হয়েছে। ফলে সেনাবাহিনী কিছুই বলতে পারবে না, সেনাবাহিনী বলবে না যদি সেনাবাহিনীর সাথে সমন্বয় করে দেশটা চলে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার প্রতিফলন ঘটান তাহলে তো বলার প্রয়োজন নেই। কিন্তু যখনই নাকি আস্থায় চির ধরবে তখনই কিন্তু যার যার মতন করে সে সে অবস্থান নেবে। কেননা এটা হচ্ছে একটা ইন্টারিম গভর্নমেন্ট, যার প্রধান লক্ষ্য হচ্ছে একটা নির্বাচন অনুষ্ঠান করা। সকল প্রস্তুতি শেষ করে নির্বাচন এপ্রিল মের মধ্যে অনুষ্ঠিত হবে বলেই আশা করি।
এপ্রিল মে কেন? কেন জানুয়ারি ফেব্রুয়ারি না, বা জানুয়ারির মধ্যে না, যেখানে বিএনপি জামাত বলছে সেটা না কেন? এটার কোনো ব্যাখ্যা নেই। এই সময় সকল যৌক্তিক সংস্কার সম্পন্ন করতে হবে, করতে হবে জুলাই সনদ। জুলাই আগস্ট পঁচিশে আমরা জাতীয়ভাবে দুই মাস জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তির উদযাপন করব ইনশাল্লাহ, এবং আগস্টের মধ্যেই স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের প্রথম রায়টি আলোর মুখ দেখতে পাবে বলেও আশা করি ইনশাল্লাহ। আমরা হারবো না, আমাদের হারানো যাবে না। ইনকলাব জিন্দাবাদ, প্রফেসর ইউনূস জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। কেন ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটা সরকারের মুখপাত্র হিসেবে এটি সমীচীন কিনা এটাও নিশ্চয়ই আলোচনার অপেক্ষা রাখে। এটি সরকারের সাথে সংশ্লিষ্ট কোনো বক্তব্য ব্যক্তি দিতে পারেন কিনা সেটাও একটা প্রশ্ন, তবে হয়তো তিনি তিনি নিজের দায়িত্ব থেকে এই স্লোগানটি দিয়েছেন। যাই হোক, সেটা বিতর্ক না। মূল কথা হলো এখন একটা সংকটজনক পরিস্থিতিতে একটা সর্বদলীয় বৈঠক, যেটা জামাত ইসলাম বলেছে, এটা খুবই প্রয়োজন, এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। দর্শক।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন এখানে আমাদের জনপ্রিয় সাংবাদিক মোস্তফা ফিরোজ ভাই তিনি এখানে গুরুত্বপূর্ণ কথা বললেন। যে এক দর্শক কত কথা বলবো না, এইবার চলুন আমরা দেখে আসি যে ব্যারিস্টার ফুয়াদ কি বলে। তিনি রাস্তায় নেমে গেছেন এবং ভাষণ দিতেছেন যে প্রয়োজনে আমরা আবারও এক একজন এক একটা আবু সাইদে পরিণত হব এবং আবারও বুক চিতিয়ে জীবন দিয়ে দেবো, প্রয়োজনে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবো, এরপরও ডক্টর মোহাম্মদ ইউনূসের গায়ে একটা আঁচড় লাগতে দেবো না। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আপনারা দেখতে পাচ্ছেন সেনা প্রধান এক ধরনের নামকা ওয়াস্তের মিটিং করার মধ্য দিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে প্রেসিডেন্টের অধীনে নতুন করে একটা অন্তর্বর্তীকালীন সরকার করা যায়। আপনারা জানেন এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। শাহাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাইদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়ে দেব। বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না। ষড়যন্ত্রের যে লাশ পড়েছে গত দুই মাসে বাংলাদেশের হাজার হাজার শহীদরা আবু সাইদ আর মুগ্ধরা জীবন দিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জীবনের বিনিময়ে যেই দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশকে আজকে আগস্ট মাসে শোককে ষোলোই ডিসেম্বরের বিজয়ের মাসে পরিণত করেছে, এটা ভুলতে দেওয়া যাবে না। আমাদের জাতীয় ডিসেম্বর মাস হচ্ছে এখন আগস্ট মাস। নতুন করে আগস্ট মাসে এখন থেকে আর কেউ শোক কালো করবে না। কোন কালো কাপড় পরা হবে না। আগস্ট মাস হচ্ছে গণহত্যা থেকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশকে বিজয়ের মাস। এই দিনের পতাকা হচ্ছে লাল, লাল সবুজের পতাকা দিয়ে আগস্ট মাসকে আমরা উদযাপন করব। তাই বাংলাদেশের সেনা প্রধান থেকে শুরু করে সশস্ত্র বাহিনী যারা আছে, পুলিশ, র্যাব, আর্মির যারা বাহিনী আছে, দিল্লির সেবাদাস বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজ্যাক করবার যে ষড়যন্ত্র করছে, আমরা দেশবাসীকে বলবো সতর্ক থাকবেন, মাঠ ছাড়া যাবে না। যে সকল যেই সকল যেই সকল বাহিনী গতকালকে থেকে শুরু করে আজ পর্যন্ত আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, সেই সকল বাহিনীকে আমরা বিশ্বাস করি না। যারা যারা বাংলাদেশে গত দুই মাস থেকে গণহত্যা করেছে, যেই প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের টাকায় অস্ত্র কিনে, বুলেট কিনে আমাদের হাজার হাজার মানুষকে গুম খুন করেছে, সেই সেনা প্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে না, পারবে না।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে ব্যারিস্টার ফুয়াদ ভাই কঠিন ভাষণ দিলেন। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, আসলে ভিডিওটি কেমন লাগলো। এবং ব্যারিস্টার ফুয়াদ ভাইকে আমরা স্যালুট জানাই, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন যে আমরা প্রয়োজনে আরও একটি মানে এক একজন এক একটা আবু সাইদের ভূমিকায় আমরা পরিণত হব, এরপরেও আমরা বাংলাদেশকে রক্ষা করবো এবং প্রয়োজনে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবো। এরপর ওয়াকারুজ্জামান, আপনাকে কোনো ছাড়াছাড়ি হবে না ইনশাআল্লাহ। আর ওয়াকারুজ্জামান, আপনি সাবধান হয়ে যান, আপনার উপরে খুব দ্রুত মার্কিন স্যাংশন আসার সম্ভাবনা আছে। অতএব আপনি ভালো হয়ে যান, চুপচাপ হয়ে যান। আসসালামু আলাইকুম।